তো আমরা এখন সবাই মিলে বাজারে যাচ্ছি আমার ছেলের জন্য, ভাসুরের মেয়ের জন্য জামা কাপড় কিনতে যাচ্ছি, কারণ ভাসুরের মেয়ের কালকে জন্মদিন, তাই একটু মলে ঘুরতে যাচ্ছি। তো চলুন দেখতে থাকুন। তো এখন পান্নার জন্য পাঞ্জাবি কিনতে চলে এসেছি। অন্যরকম দেখাও, সাদার মধ্যে দেখালে দেখো এগুলোই কিন্তু লাল তো আঁচলটা ভালো লাগছে না, আর একটু কাজ করা অন্যরকম, হাতে কাজটা পাই অন্যরকম, এরকম লম্বা করে। হ্যাঁ দেখি দাঁড়াও, এরকম বাপ বেটা যদি একরকম পাই তাহলে একরকম দেখাবো। কিন্তু এটা খারাপ লাগছে না বল?
না, তাহলে ওর বাবার জন্য ওরকম ধরনের নিল।
হলুদ কয়টা পাবি দিদি?
এগুলো শরীর খুব চিপা না, ভালো হই হয় না, সেট সেটিং এ আসে না।
তো বড় হয়ে যাবে না?
হাইটে ঠিক হবে কিন্তু
দেখি দাঁড়া, পেছন দিয়ে দেখতে হয়। ঠিক আছে না?
ঠিকই আছে।
খাবার এক্সেল তো হবে,
টোটালি এক্সেল হবে না সঙ্গীতা,
চুয়াল্লিশ নাকি বললি?
ওই তো বিয়াল্লিশ চল্লিশ, হ্যাঁ হয়ে যাবে,
হ্যাঁ, এটা হয়ে যাবে,
হবে।
মেপে দেখি। হ্যাঁ হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে,
পাল্টানো যাবে তো? তাহলে তো কালকেই চলে আসবে যদি না হয়। ভালো লাগছে দিদি কালারটা?
আরামসে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
নে নে, এই দুটোই নে।
এটা কত? নেওয়া হয়ে গেছে আমাদের পাঞ্জাবি। হ্যাঁ চল, ভালো লাগছে না? ভালো লাগছে বাবু, ওরকম করে না। চল ট্রায়াল রুমে দেখে আসছি। ভালো লাগছে? এই লম্বা হয়ে যাবে না? হুম,
না না, পরে দেখ, ভি গলারটাই বেশি সুন্দর লাগছিল।
লং হয়ে গেছে অনেক।
পরে দেখ তাহলে, এগুলো তো একটু লং পর।
এটা দেখ, ট্রায়াল রুমে কত লোক দেখ, এখন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি। কালারটা কোনটা ভালো লাগছে কালার? এটা জিন্সের কালার মতন আছে জিনিসটা। এটা হবে? হবে না, সাইজ হবে না। কেমন কেমন লাগছে এটা? এখন বৃষ্টি হচ্ছে আর বাজে এখন চারটে। আমাদের এখানে সন্তোষী পুজো হবে, তাই ক্লাবের মধ্যে ঠাকুর নিয়ে আসবে, মানে ক্লাবের মধ্যেই পুজোটা হবে, ওই কারণে ক্লাব পরিষ্কার করতে এসেছি। তো চলুন, এই যে আমাদের ক্লাব, আর এখান থেকে আমাদের এখানে প্যান্ডেল করা হয়েছে। তো এখানে আমি চলে এসেছি, এখন ভেতরে লাইট জ্বলছে না, ওই কারণে আমরা বেরিয়ে এলাম। আর এই যে আমাদের আর এই যে আমাদের ক্লাবের সামনেটা, এখানে আগে পুজো হতো এই ক্লাবের সামনে। কিন্তু পাইপটা ধর, এত ধুলো পরিষ্কার করছি যে নাক ঢেকে রেখেছি, সবাই মাথা ঢেকে রেখেছি। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখ,
ইস, ভেতরটা দেখ, এখন বোঝা যাচ্ছে কত ধুলো দিদি।
এইটা হচ্ছে যে যে দিয়ে দেবো একবারে। হ্যাঁ এখানেই দেবো, ওই জলটাই তো বেরিয়ে যাবে, এখানে দিয়ে দেবো।
হুম, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ওর বাকি আছে।
হ্যাঁ, রূপোর বাটি আমার কাছে সবকিছু রয়েছে, টোটো নিয়ে আসছে।
আচ্ছা, শুধু তাহলে এখন একটা জিনিস আনাতে হবে, খাড়া আনাতে হবে একটা। খাড়াটা উনি দিয়ে যায়নি।
হুম, আমি আলতা পড়তে পড়তে দেরি হয়ে গেল।
ঠিক আছে,
লাইটের মেয়ে আসবে না নাকি
আসবে। লাইটে লাইট পাবি, সত্যি কথা শোন, রাত লাইট লাইট ওই যে বিয়ে বাড়ি গেছে, এক নিচে বল।
তখন?
তো আমরা এখন সন্তোষী মায়ের গয়নাগুলো আনতে যাচ্ছি, যা যা আছে তো এইসব নিয়ে এসে ঠাকুরকে সাজানো হবে। আমাদের স্নান টান হয়ে গেছে। তো সকাল সকাল বৃষ্টি, সকাল সকাল বৃষ্টিতে ভিজছি।
আর বৃষ্টি পড়ছে এত সুন্দর।
তো আমরা এই যে গয়না গাটি অস্ত্র সব নিয়ে চলে এসেছি ঠাকুরের।
না
এক সাইডে হয়ে যাবে।
আলো হয়েছে, এখানটা আলো হয়েছে, কাজ করে।
হুম,
এই যে
এই মালাটা এনেছে পদ্ম ফুলের।
হ্যাঁ ও ঠিক আছে। একটা চার্জার ঘরে কারেন্টও কি বলবো,
আলপনাটা দারুণ হয়েছে।
বক্সের লোকটাকে ফোন করি যে চান করে এসেছিস না, তাহলে আবার কি আছে? একজনে তো চান করেছেই।
কেন ধূপ দিল না কেন?
সদা।
তুই খেয়েছিস চাঞ্চল? ওই একজন খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ দূরে যাও। হ্যাঁ বসো। ভালো করে দাঁড়া দাঁড়া, ভালো করে। হাতে চলো, প্রসাদ খাবে। ও মিস, এই যে বসিয়ে দাও। এই জুতো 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 জুতো।
এখানে প্রসাদ খেতে হয়।
না না না, পালাই না, খেতে খাবে, তাতে যাও।
বন্ধু বন্ধু।
একটা লুচি দুজনে ভাগ করে খাও, যাও
হ্যাঁ।
যাও, আমরা বসে পড়ো। এ দিদি ওকে বসা না। শোনো, তুই গোল করতে পারছিস?